প্রিয় ভক্তিবৃন্দ, যাবতীয় সুখ, রক্তদোষের নাশ, রাজসম্মান এবং পুত্রলাভের জন্য মঙ্গলবারের ব্রত অত্যন্ত উত্তম বলে মান্য। মঙ্গলবারের ব্রত পালনে মানুষের সকল দোষ দুর্গতি বিনষ্ট হয়। তাই এই দিনে লাল বস্ত্র পরিধান করে দিনের বেলায় হনুমানজির পূজা করা এবং মঙ্গলবারের ব্রতকথা মনোযোগ দিয়ে শ্রবণ করা উচিত। এর ফলে ব্যক্তি বল, বুদ্ধি ও বিদ্যার অধিকারী হয় এবং সংকটমোচন হনুমানের করুণায় ভক্তের সকল বিপদ দূরীভূত হয়। আজ আমি আপনাদের শোনাতে চলেছি মঙ্গলবারের দিনে শ্রবণযোগ্য অতি বিরল ও প্রাচীন এক পৌরাণিক ব্রতকথা। আপনারা সকলে ভক্তিভরে এবং প্রফুল্ল চিত্তে এই কথা সম্পূর্ণ শ্রবণ করবেন, এই কামনাই করি। তাহলে আসুন জয় সিয়ারাম উচ্চারণ করতে করতে আমরা শুরু করি আজকের পবিত্র ব্রতকথা। এক নগরে এক ব্রাহ্মণ পরিবার বাস করতেন। সেই পরিবারে একমাত্র ছিলেন পণ্ডিত দুর্গেশ। যজমানদের দেওয়া দক্ষিণা থেকেই তিনি জীবিকা নির্বাহ করতেন। তার মা ছোটবেলাতেই পরলোক গমন করেন এবং অল্পদিন আগে তার পিতাও চলে যান। সকালে নিজে রান্না করে খেয়ে কাজে বেরোতেন, সন্ধ্যায় ফিরে বিশ্রাম না নিয়েই আবার রান্নায় ব্যস্ত হয়ে পড়তেন। পাড়ার লোকেরা উদ্যোগ নিয়ে পণ্ডিতজির বিয়ে এক দরিদ্র ঘরের মেয়ের সঙ্গে ঠিক করে দেন। সেই ছিল সাবিত্রী। পণ্ডিত দুর্গেশ খুব আনন্দিত হন। এখন আর তাকে দুসময় রান্নার কষ্ট করতে হতো না। সাবিত্রী যদিও দরিদ্র ঘরের মেয়ে, কিন্তু গৃহকর্মে পারদর্শী, সামাজিক মনোভাবাপন্ন এবং হনুমানজির একান্ত ভক্ত ছিলেন। তার সৌজন্য ও ব্যবহার দেখে প্রতিবেশীরাও খুব খুশি ছিলেন। তিনি প্রতি মঙ্গলবার নিয়মিত ব্রত পালন করতেন। এভাবে পণ্ডিতজির জীবন নির্বিঘ্নে চলতে লাগল। কিছুদিন পর সাবিত্রী গর্ভবতী হলেন। যখন তার প্রসবের সময় এলো, পণ্ডিতজি প্রতিবেশীর সাহায্যে একজন ধাই এনে দিলেন। ঠিক সময় সাবিত্রী এক সুদর্শন পুত্র সন্তানের জন্ম দিলেন। পণ্ডিতজি নতুন কাপড়ে শিশুটিকে জড়িয়ে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়লেন। কিছুক্ষণ পরে তিনি গঙ্গার তীরে পৌঁছলেন। দুর্গেশ সেই শিশুকে দুহাতে তুলে গঙ্গা জলে তিনবার ডুব দিলেন। তারপর শিশুটির ডান কানে কোনো মন্ত্র পাঠ করে ফু দিলেন। বিস্ময়ের বিষয়, শিশুটি তার সঙ্গে কথা বলতে শুরু করল। পণ্ডিতজি জিজ্ঞেস করলেন, বলুন তো, আপনি কি আমার ঋণী না আমি আপনার ঋণী? আর কতটুকু ঋণ রয়েছে? শিশুটি উত্তর দিল, আমার 50 টাকা তোমার কাছে পাওনা ছিল, তুমি পরিশোধ করনি, তোমার সন্তানেরাও সেই ঋণ শোধ করেনি। একথা শুনে পণ্ডিত দুর্গেশ তাকে 50 টাকা দিয়ে বললেন, এবার তোমার আর আমার হিসেব শেষ হল।
শিশুটি বলল, হ্যাঁ, এখন হিসেব সম্পূর্ণ হল। একথা শুনে দুর্গেশ একটি মন্ত্র জপ করে ওই শিশুর বাঁ কানে ফুঁ দিলেন এবং তাকে গঙ্গা জলে সমর্পণ করে ঘরে ফিরে এলেন। তিনি তার স্ত্রী সাবিত্রীকে আগেই বুঝিয়ে রেখেছিলেন, ও আমার উপর ঋণী ছিল, আমি তার হিসেব করে তাকে ফিরে পাঠিয়ে দিয়েছি। যদি এমন না করতাম তবে সে না জানে কতদিন আমাদের ঘরে থেকে যেত, আর তখন আমাদের প্রচণ্ড কষ্ট হতো।
এই ব্যাখ্যায় সাবিত্রী সম্পূর্ণ সন্তুষ্ট ছিল। এরপর সাবিত্রী দ্বিতীয়বার গর্ভবতী হলেন এবং সময় মতো আর এক সুন্দর পুত্র সন্তানের জন্ম দিলেন। দুর্গেশ এবারও একই কাজের প্রস্তুতি নিলেন। তিনি শিশুটিকে সাদা কাপড়ে জড়িয়ে নিয়ে গঙ্গার ঘাটে চলে গেলেন। সেখানে পৌঁছে গঙ্গায় নেমে শিশুটিকে তিনবার গঙ্গাজলে ডুবিয়েছেন। তার ডান কানে মন্ত্র জপন করে ফুঁ দিলেন এবং শিশুটির সঙ্গে কথা বলতে শুরু করলেন। হ্যাঁ ভাই, আমরা এখন গঙ্গা মায়ের জালের ভিতরে আছি। বলো তো, আমি তোমার ঋণী না তুমি আমার? আর কতটুকু ঋণ রয়েছে? শিশুটি বলল, আপনার কাছে আমার 100 টাকা পাওনা আছে। তখন দুর্গেশ বললেন, দেখো ভাই, আমি গঙ্গা জলে দাঁড়িয়ে প্রতিশ্রুতি দিচ্ছি, আজই তোমাকে তোমার ঋণ থেকে মুক্ত করছি। আমার আর তোমার সমস্ত হিসেব সমান। শিশুটি বলল, ঠিক আছে, আপনি যখন প্রতিশ্রুতি দিচ্ছেন তবে ঠিকই আছে। এ কথা বলে দুর্গেশ তার বাঁ কানে ফুঁ দিয়ে শিশুটিকে সম্পূর্ণ অবস্থায় গঙ্গাজলে সমর্পণ করলেন। সব কাজ সেরে তিনি বাড়ি ফিরে এসে সাবিত্রীকে বললেন, আমাকে খালি হাতে দেখে নিশ্চয়ই তোমার মনে প্রশ্ন জাগছে শিশুটির কথা জানতে। শোনো, তার প্রতি আমাদের 100 টাকার ঋণ ছিল, তাই আমরা গঙ্গার সামনে প্রতিশ্রুতি দিয়ে তাকে ঋণ মুক্ত করেছি। আমরা চাইনি ভবিষ্যতে সে আমাদের কষ্ট দিয়ে যাক। সাবিত্রী জিজ্ঞেস করল, এটা কিভাবে? পণ্ডিতজি বললেন, তুমি যখন এই বাড়িতে এসেছ তখন থেকেই দেখছ, পণ্ডিতি করে যা পাই তাতে সঞ্চয় নামমাত্র থাকে, তবু কিছু তো থাকেই তো বটেই। সেই সঞ্চিত 100 টাকায় সে খুব শীঘ্রই ফিরে পেয়ে আমাদের কাঁদিয়ে চলে যেত। আমরা আজীবন সেই দুঃখে ডুবে থাকতাম, তাই তাকে ঋণ শোধ করে পাঠিয়ে দিলাম। এখন তো আমাদের তার প্রতি কোনো মায়া জন্মায়নি, তাই দুঃখও নেই। পণ্ডিতজির কথা শুনে সাবিত্রী নিশ্চুপ হয়ে গেল। তখন তার হাতে আর কোনো উপায়ও ছিল না। তবুও তার মনে প্রচণ্ড কষ্ট জমেছিল। সে কারো কাছেই দুঃখ বলতে পারত না, কিন্তু ভেতরে ভেতরে সে ভেঙে পড়ছিল। আগের মতো হাসি খুশি আর থাকত না। তার প্রস্ফুটিত মুখ যেন ধীরে ধীরে ম্লান হয়ে উঠল।
একদিন তার এক বৃদ্ধা প্রতিবেশিনী, যাকে সে খুব স্নেহ করত, এ পরিবর্তনের কারণ জানতে চাইল। সাবিত্রী তার অনুরোধ উপেক্ষা করতে পারল না এবং সব কথা খুলে বলল। বৃদ্ধা বলল, দেখ সাবিত্রী, আমাদের রাজা খুব দয়াময় এবং তিনি সকলের কথা শোনেন। কাল তুমি আমার সঙ্গে চলো, আমরা গিয়ে রাজাকে সব বলবো। সাবিত্রী বলল, ঠিক আছে মা। পরদিন দুর্গেশ কাজে বেরোতেই প্রতিবেশিনী বৃদ্ধা এসে বলল, চল চল সাবিত্রী। সাবিত্রী তো আগেই প্রস্তুত ছিল। সে বৃদ্ধাকে নিয়ে রাজদরবারে গেল। সেখানে পৌঁছালে রাজা তার সব কথা মনোযোগ দিয়ে শুনলেন। সব শুনে রাজা বৃদ্ধাকে বললেন, এখন দায়িত্ব তোমার। আবার যখন এ মেয়ের সন্তান সম্ভবা হওয়ার সময় আসবে তখন আমাকে খবর দেবে।
আর সাবিত্রীর দিকে তাকিয়ে বললেন, তুমিও ভুলবে না, এই বৃদ্ধাকে অবশ্যই আমার কাছে পাঠাবে। এই আশায় দুজনেই বাড়ি ফিরল। রাজা আশ্বাস দেওয়ায় সাবিত্রী ও বৃদ্ধা দুজনেই নিশ্চিন্ত হয়ে গেল। বৃদ্ধা সম্পূর্ণ নির্ভর থাকলেও সাবিত্রী তার আগের দুই সন্তানের কথা মনে করলেই শিউরে উঠত, যাদের মুখ সে ভালো করে দেখেনি। কিন্তু পণ্ডিত দুর্গেশের কোনো দুঃখ ছিল না। তিনি যা করেছেন ভবিষ্যতের কথা ভেবেই করেছেন। দুর্গেশের সীমাহীন স্নেহ আর ভালোবাসা ধীরে ধীরে সাবিত্রীর গভীর দুঃখকে কিছুটা হালকা করল। দুজনের মাঝে আবার প্রেমের স্রোত বইতে লাগল। সাবিত্রী আবার হনুমানজির পূজায় মন দিল। এরই প্রভাবে সাবিত্রী তৃতীয়বার গর্ভধারণ করল। সে প্রতিবেশী বৃদ্ধার মাধ্যমে রাজাকে খবর পাঠাল। রাজা তাকে আশ্বস্ত করলেন, চিন্তা করো না, যখন প্রসবের সময় আসবে আমাকে জানিও, সবই আমি নিজে দেখব। সাবিত্রী খুশি হলেও আগের স্মৃতি তাকে তাড়া করত। সে সর্বদা তার তৃতীয় সন্তানের চিন্তায় ডুবে থাকত। মাঝে মাঝে প্রতিবেশী বৃদ্ধা এসে তাকে সান্ত্বনা দিয়ে যেত। এভাবে ধীরে ধীরে তার গর্ভকাল পূর্ণ হল এবং প্রসবের সময় এল। সাবিত্রী দুর্গেশকে বলল, চলো, প্রতিবেশী বৃদ্ধা মাকে আমার কাছে রেখে দাইকে ডেকে আনো। পণ্ডিতজি বৃদ্ধাকে সাবিত্রীর কাছে রেখে দাই আনতে গেলেন। সাবিত্রী বৃদ্ধাকে বলল, মা, তুমি রাজাকে খবর দিয়ে দাও, তাই তোমাকে আগেই ডেকে রেখেছি। দাই আসার আগেই রাজা ছদ্মবেশে দুর্গেশের বাড়ির কাছে পৌঁছে এদিক সেদিক হাঁটতে লাগলেন। কিছুক্ষণ পর শিশুর কান্নার শব্দ শোনা গেল। তখন পণ্ডিতজি ভিতরে গিয়ে শিশুটিকে নতুন পরিষ্কার কাপড়ে জড়িয়ে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে এলেন। রাজা যখন দুর্গেশকে বেরিয়ে যেতে দেখলেন, তিনিও একটু দূরত্ব বজায় রেখে তার পিছু নিলেন। কিছুক্ষণ পর দুর্গেশ গঙ্গা তীরে পৌঁছল। শিশুকে নিয়ে গঙ্গায় নেমে কোমর পর্যন্ত জলে গিয়ে থামল। এবার দুর্গেশ শিশুটিকে তিনবার ডুবিয়ে নিলেন এবং তার ডান কানে এক মন্ত্র উচ্চারণ করে ফুঁ দিলেন। এখন শিশুটি কথা বলার ক্ষমতা পেল। তখন দুর্গেশ তাকে জিজ্ঞেস করলেন, বলো, আমার ঋণ তোমার ওপর আছে না তোমার ঋণ আমার ওপর, আর কতটুকু? শিশুটি বলল, আপনার কাছে আর কিছুই পাওনা নেই। দুর্গেশ নিজের নিশ্চয়তার জন্য আবার জিজ্ঞেস করলেন, ভালো করে ভেবে বলো, আমরা গঙ্গার জলে দাঁড়িয়ে আছি, সত্য কথা না বললে গঙ্গার পাপ লাগবে। এ কথা শুনে শিশুটি বলল, আমি সত্যই বলছি, আমার উপর তোমার 0 টাকার ঋণ রয়েছে। এই কথা শুনে পণ্ডিতজি শিশুটির বাঁ কানে মন্ত্র ফু দিলেন। সঙ্গে সঙ্গে শিশুটি তার বাস্তব রূপে ফিরে এলো এবং কাঁদতে শুরু করল। রাজা দূর থেকে সব দৃশ্য অদৃশ্যভাবে দেখছিলেন। এবার দুর্গেশ আবার শিশুটিকে গঙ্গায় ডুব দিতে শুরু করলেন। রাজা কিছু করার আগেই তিনি তিনবার ডুব সম্পন্ন করে কাপড়ে শিশুটিকে জড়িয়ে জলের বাইরে এসে দাঁড়ালেন। তারপর তিনি শিশুটিকে নিয়ে ঘরের পথে রওনা হলেন। রাজা ভাবলেন, এ লোক আগের দুই শিশুকে কেন গঙ্গায় সমর্পণ করেছিল? অবশ্যই এর কারণ জানতে হবে।
তিনি নিজের স্বরূপে এসে দুর্গেশকে থামালেন। দুর্গেশ রাজাকে দেখে প্রণাম জানালেন। রাজা প্রশ্ন করলেন, বলো তো, তুমি তোমার আগের দুই সন্তানকে কেন গঙ্গায় সমর্পণ করলে? দুর্গেশ বললেন, মহারাজ, আপনি জানেন পণ্ডিতের জীবনে কি আসে যায়। কেউ সে কি পরিমাণে কিছু দেয়, কেউ সামান্য শস্য দেয়, সব মিলিয়ে পেট চলে যায়, তার বেশি কিছু নয়, সঞ্চয় তো দূরের কথা। তাই আমি বিদ্যার প্রভাবে তাদের কাছে জেনে নিয়েছিলাম কাদের উপর আমার ঋণ আর কার আমার ওপর। প্রথম শিশুর কাছে আমার ঋণ ছিল, দ্বিতীয়র কাছে কিছু পাওনা ছিল বটে, কিন্তু এতটুকুই যে দুজনেই বড় হয়ে আমাদের কাঁদিয়ে চলে যেত, আমরা চিরদিন দুঃখে ভুগতাম। তাই তাদের হিসেব চুকিয়ে গঙ্গায় সমর্পণ করেছিলাম। রাজা বললেন, তাহলে এ শিশুটিকে কেন রক্ষা করলে? পণ্ডিত দুর্গেশ বললেন, এর উপর আমার 500 টাকার অধিকার আছে। আশা করছি এই আমাদের সারা জীবন দেখবে এবং আমাদের শেষকৃত্য নিজ হাতে করবে। পণ্ডিতজির কথা শুনে রাজা বিস্মিত হলেন। তবে তিনি সান্ত্বনাও পেলেন যে যেভাবেই হোক সাবিত্রী এবার তার সন্তান ফিরে পেয়েছে। দুর্গেশ শিশুটিকে নিয়ে বাড়ি পৌঁছালেন। এ দৃশ্য দেখে সাবিত্রী মনে মনে রাজাকে ধন্যবাদ জানাল। দুর্গেশ স্ত্রীকে বললেন, দেখো, এই সন্তান আমাদের সারাটা জীবন কাটাবে এবং আমাদের শেষকৃত্যও করবে। এবার পণ্ডিতজির ঘরে আনন্দের ঢেউ উঠে গেল। নিজের সামর্থ্য অনুযায়ী তিনি এক ধরনের সম্মিলিত ভোজের আয়োজনও করলেন। তারপর শিশুটির নামকরণ সম্পন্ন হল। জন্মের গ্রহ নক্ষত্র গণনা করে দেখা গেল নামের প্রথম অক্ষর চ। সেই অনুযায়ী তার নাম রাখা হল চন্দ্রদেব। মেষ রাশি ও অশ্বিনী নক্ষত্রে জন্ম নেওয়া এই শিশুর ভাগ্যচক্র অত্যন্ত উজ্জ্বল ছিল। তার ভাগ্যরেখাও খুবই শক্তিশালী। তার জীবনে ধনের অভাব যেন লেখাই ছিল না। চন্দ্রদেবের জন্মের পর থেকেই পণ্ডিতজির সুদিন শুরু হল। আগে সংসার চালাতে তাকে প্রচুর কষ্ট করতে হতো, কিন্তু এখন তার দিনযাপন খুব ভালোভাবে চলতে লাগল। তার পণ্ডিতই আবার জমে উঠল। এদিকে চন্দ্রদেবও চাঁদের কলার মতো দিনে দিনে বেড়ে উঠতে লাগল। 5 বছর হলে তাকে একটি সংস্কৃত পাঠশালায় ভর্তি করা হল। চন্দ্রদেব পড়াশোনায় ছিল অত্যন্ত তীক্ষ্ণ বুদ্ধির। সন্ধেবেলায় পণ্ডিতজি 1 ঘন্টা সময় দিয়ে তাকে জ্যোতিষবিদ্যা শেখাতে বসতেন।
চন্দ্রদেবের মেধা ছিল অসাধারণ। যে কোনো মন্ত্র তাকে একবার বলা হলে সে মুহূর্তেই মুখস্থ করে ফেলত। সংস্কৃতের প্রথম পাঠ শেষ করতে করতেই সে জ্যোতিষবিদ্যাতেও পিতার কাছ থেকে পূর্ণ দীক্ষা নিয়ে নিল। প্রথম পাঠ শেষ হবার সময় সে এক তরুণ যুবকের মতো পরিণত হয়ে উঠল। 14 বছর বয়সেই যেন 18-র ছাপ দেখা দিত তার মুখে। পণ্ডিতজি ও পণ্ডিতাইন দুজনেই ছেলের এই বৃদ্ধি দেখে ঈশ্বরের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতেন। সাবিত্রী তার ছেলেকে দেখে মনে মনে ঈশ্বরকে ধন্যবাদ জানাত, হনুমানজিকে ধন্যবাদ দিত এবং রাজাকেও ধন্যবাদ দিত, যদিও সে জানত না যে এতে রাজার কোনো সাহায্য ছিল না।
প্রথম পাঠের পর চন্দ্রদেব আর উচ্চশিক্ষায় যেতে রাজি হল না। সে মাকে বলল, মা, আমিও বাবার কাজে সাহায্য করব। মা বলল, বাবা, তোমার এখনই বা বয়স কত? খেলাধুলা করো, খাও দাও, পৃথিবীটাকে চিনতে শেখো। এ কাজ তো সারা জীবনই করতে হবে। চন্দ্রদেব উত্তর দিল, মা, যখন আমাকেই পণ্ডিতি করতে হবে তখন পরে কেন, এখন থেকেই কেন নয়? বিদ্যা যাই হোক, যত ব্যবহার করা হবে ততই বৃদ্ধি পাবে। আগামীকাল পূর্ণিমা, তাই কাল থেকেই আমি কাজে বেরোব। পণ্ডিতাইন মনে মনে খুব খুশি হল। এখন বাড়িতে দুজন রোজগারকারী হবে, এ ভাবনাই তাকে আনন্দে ভরিয়ে দিল। সে ভাবল, অল্প কিছু টাকা জমিয়ে ছেলের বিয়েও দিয়ে দেব, তারপর স্বচ্ছন্দে সংসার যাপন করব। এই ভাবতে ভাবতেই সে ঘুমিয়ে গেল। ভোরে উঠে দুজনের জন্যই খাবার রেঁধে দেব, কাল দুজনেই কাজে যাবে। কিন্তু রাতে তার ঘুম আর আসল না। তিনি ভাবনার ভেতরেই এপাশ ওপাশ করতে করতে অস্থির হয়ে পড়লেন। সকালবেলা খুব তাড়াতাড়ি উঠেই রান্নাঘরের সব কাজ সেরে স্নান ধ্যান করে হনুমানজির পূজা শেষে খাবার রান্না করে নিলেন। তারপর নিশ্চিন্ত হয়ে খাটিয়ায় শুয়ে পড়লেন। রাতভর তার ঘুম হয়নি, তাই একটু আরাম করে শুইতেই ঘুম এসে গেল। সকালে পণ্ডিতমশাই যখন তার নিয়মমতো ঘুম থেকে উঠলেন, দেখলেন স্ত্রী এখনও ঘুমোচ্ছে। তিনি সঙ্গে সঙ্গে দুশ্চিন্তায় পড়ে গেলেন, কোনো অশুভ কিছু ঘটল না তো? তিনি স্ত্রীকে জাগিয়ে তুলে জিজ্ঞেস করলেন, ওগো, তোমার শরীর ঠিক আছে তো? বলতে বলতেই কপালে হাত রাখলেন। সাবিত্রী বললেন, আমার শরীর একদম ঠিক আছে, একটু তাড়াতাড়ি উঠে কাজ করে নিয়েছিলাম, তাই শুয়ে পড়তেই ঘুম এসে গিয়েছিল। তুমি তোমার নিয়মের কাজকর্ম করো, খাবার তৈরি আছে। এদিকে চন্দ্রদেবও উঠে নিজের নিত্যকর্মে ব্যস্ত হয়ে পড়ল। বাবা ছেলে দুজনেই প্রস্তুত হয়ে এলেন। সাবিত্রী তাদের আসন পেতে দিয়ে খাবার পরিবেশন করলেন। দুজনেই খেয়ে নিল এবং দুপুরের খাবার সঙ্গে নিয়ে বেরিয়ে গেল। চন্দ্রদেবের প্রথম দিন ছিল, কিন্তু কোনো যজমানই তাকে ডেকে নিল না। সারাদিন ঘুরেও কারো সেবা করার সুযোগ পেল না। ধীরে ধীরে সন্ধ্যা ঘনিয়ে এলো। মন খারাপ করে সে বাড়ির দিকে রওনা হল। ক্লান্ত পায়ে হাঁটতে হাঁটতেই হঠাৎ তার মুখে গরম গরম পানির কয়েকটি ফোঁটা পড়ল। মুখ তুলে তাকাতেই দেখল এক অত্যন্ত সুন্দরী নারী জানালার ধারে দাঁড়িয়ে কাঁদছে। তার চোখের জলই চন্দ্রদেবের গায়ে পড়েছিল। চন্দ্রদেব থেমে গিয়ে বলল, বোন, তোমার কি দুঃখ বলো তো, হয়তো আমি সাহায্য করতে পারি। ওপর থেকে সেই নারী তাকিয়ে দেখল এক কিশোর, কপালে তিলক, গায়ে হলুদ বস্ত্র, দেখে মনে হচ্ছে যেন কাশী থেকে পড়াশোনা করে ফিরছে। চেহারায় প্রকৃত পাণ্ডিত্যের আভা। নারীটি বলল, তোর মতো কতজন এসেছে, সবাই আমাকে ঠকিয়ে চলে গেছে। তোমাদের মতো ভণ্ড পণ্ডিতদের প্রতি আমার আর কোনো বিশ্বাস নেই। এ কথা শুনে চন্দ্রদেব খুব মর্মাহত হল। মনে মনে স্থির করল, এই নারী তাকে কিছু দিক বা না দিক, সে অবশ্যই তার সমস্যার কারণ জেনে সমাধানের চেষ্টা করবে।
নারী আবার বলল, শোনো, তোমাকে আমি কোনো দক্ষিণা বা পয়সা দিতে পারবো না, পরে যেন দক্ষিণার নামে ঠকাতে না চাও। চন্দ্রদেব বলল, মা, নিচে তো নামো, তোমার হাতটা দেখি আর বলো তোমার কষ্টটা কোথায়। নারী নিচে এলো, তবুও বলল, দেখো, আমি আগেই বলে দিচ্ছি, আমি তোমাকে কোনো দান বা দক্ষিণা দেব না, পরে এসে যেন দাবি করো না। চন্দ্রদেব শান্তভাবে উত্তর দিল, বোন, আমি কোনো ভণ্ড নই, এই শহরেই থাকি। পণ্ডিত দুর্গেশজির ছেলে আমি, আমার নাম চন্দ্রদেব। আমি একজন জ্যোতিষী, এই পাড়াতেই আমাদের বাড়ি। তোমার কান্না দেখে মনটা ব্যথা পেয়েছিল, তাই জিজ্ঞেস করলাম। চন্দ্রদেব বলল, এবার আপনার ইচ্ছা, জানতে চান কি না? নারীটি বলল, ঠিক আছে, তুমি যা বলবে বলো, তবে একথা জেনে রেখো, আমি তোমাকে কোনো টাকা দেব না। চন্দ্রদেব বলল, ঠিক আছে, আমি কোনো টাকাই তো চাইছি না। নারী বলল, যদি তোমার কথাগুলো ঠিক বেরোয় তবে আমি দক্ষিণা তোমার বাড়িতেই পাঠিয়ে দেব। চন্দ্রদেব বলল, ঠিক আছে, বলো, সমস্যা কি? নারী বলল, আমার স্বামী বিদেশে গিয়েছেন, 4 বছর হয়ে গেল, এখনও ফেরেননি, এমনকি কোনো সুখবরও দেননি। আমি শুধু জানতে চাই তিনি সুস্থ আছেন কি না, আর কবে বাড়ি ফিরবেন। চন্দ্রদেব বলল, আপনি দুটি প্রশ্ন করলেন, কোনটি আগে জানতে চান? নারী বলল, আমি দুটোই জানতে চাই। চন্দ্রদেব বলল, না, দুটো নয়। নারী বিস্ময় জিজ্ঞেস করল, কেন? চন্দ্রদেব বলল, কারণ আমি বিনা দক্ষিণায় শুধু একটি প্রশ্নের উত্তরই দেব। এখন আপনি ঠিক করুন কোনটি জানতে চান। নারী চুপ হয়ে গিয়ে চিন্তা করতে লাগল কোন প্রশ্নটি আগে করা উচিত। ভাবল, ফেরার বিষয়ে জানলে দেখা তো হবেই, আর সুস্থ থাকলেই তো ফিরবে। তাই সে বলল, আপনি শুধু এটুকু বলুন, আমার স্বামী কবে ফিরবেন? চন্দ্রদেব নিজের পত্র বের করে দেখল, আঙুলে আঙুলে হিসেব করতে লাগল। প্রায় আধ ঘণ্টা গণনার পর সে বলল, শোনো, আপনার স্বামী আজ রাতেই ফিরে আসবেন। নারী হেসে বলল, বাজে কথা, পাগল না কি হয়েছ? আমায় ঠকাতে এসেছ? চন্দ্রদেব শান্তভাবে বলল, তা কেন? নারী বলল, অবশ্যই লোভ আছে তোমার, টাকা চাইবে এই জন্যই এসব বলছ। চন্দ্রদেব বলল, বোন, যখনই বলেছি যে বিনা মূল্যে একটাই প্রশ্নের উত্তর দেব, তাহলে লোভের প্রশ্নই বা আসে কোথা থেকে? নারী বলল, এতদিন কেউ কিছু বলতে পারেনি তাই। চন্দ্রদেব বলল, বোন, আমি জ্যোতিষী, ঠগ নই। তোমার দেখা হয়েছে শুধু প্রতারকদের সঙ্গে, তাই সন্দেহ হচ্ছে। আমার বিদ্যার হিসেবে তোমার স্বামী আজ রাত ঠিক 12টার মধ্যে এসে পৌঁছাবেন। নারী বলল, হ্যাঁ, আমার সঙ্গে সত্যি অনেক প্রতারণা হয়েছে, তাই আমি আর কাউকে বিশ্বাস করতে পারি না এবং কাউকে আগে টাকা দিই না।
চন্দ্রদেব বলল, আমি তো আগেই বলেছি মুক্ত, মানে বিনামূল্যে। যদি সত্যি ঠিক মনে হয় তবে পরে যা ন্যায্য মনে করবে পাঠিয়ে দিও। নারী বলল, আচ্ছা আচ্ছা, তুমি বলছো আমার স্বামী আজ রাতেই ফিরবেন, তাই তো? চন্দ্রদেব বলল, হ্যাঁ, আজ রাত ঠিক 12টায় তোমার স্বামী ফিরে আসবেন। শোনো, তিনি হেঁটে আসবেন না, হাতির পিঠে করে ফিরবেন এবং প্রচুর ধন সম্পদ নিয়ে আসবেন। নারী বলল, তাহলে আমিও বলে রাখি, তিনি যত ধন আনবেন তার অর্ধেক তোমাকে দান হিসেবে পাঠিয়ে দেব। চন্দ্রদেব বলল, ভালো, তবে আমি এখন চলি। নারী বলল, ঠিক আছে, যাও। চন্দ্রদেব সেখান থেকে বাড়ির পথে রওনা দিল। পথে হাঁটতে হাঁটতে ভাবছিল, প্রথম দিন কোনো বহনই হল না, শুধু ধার হল। এই সব চিন্তা করতে করতেই সে বাড়ি পৌঁছাল।
ছেলেকে ফিরতে দেখে সাবিত্রী মনে মনে ভাবল, আমার সোনা আজ এত রাতে ফিরেছে, নিশ্চয়ই বেশ রোজগার করে এসেছে। এই ভেবে সে দরজা খুলল। সে গরম জল এনে ছেলেকে দিয়ে বলল, বাবা, হাত মুখ ধুয়ে নাও, নিশ্চয়ই খুব ক্লান্ত হয়েছ, খেয়ে নাও। তোমার বাবা তোমার জন্য অপেক্ষায় বসে আছেন, তিনিও এখনও না খেয়ে আছেন। চন্দ্রদেব বলল, ঠিক আছে মা, আমি হাত মুখ ধুয়ে আসছি। কিছুক্ষণ পর সে ফিরে এলো। মা দুজনের জন্য আসন পেতে খাবার পরিবেশন করলেন। মা জিজ্ঞেস করলেন, বাবা, তোমার প্রথম দিনের কাজ কেমন গেল? চন্দ্রদেব বলল, মা, বহনি হল না, শুধু ধার হল। মা বলল, তাই তো বলেছিলাম, এখনও খেলাধুলো করো, দৌড়ঝাঁপ করো। তোমার বাবা তো এখনও কাজ করছেনি, কিন্তু তুমি জেদ ধরলে, সারা দিন ঘুরেই কাটালে। আচ্ছা, ধার করেও আনলে, আসে কিনা কে জানে। এইসব কথাবার্তার মধ্যেই খাওয়া শেষ হল এবং সবাই ঘুমিয়ে পড়ল। এদিকে সেই মহিলাটি নিজের স্বামীর অপেক্ষায় রাত 12টার দিক পর্যন্ত বসে রইল এবং সত্যিই রাত ঠিক 12টায় তার স্বামী হাতির পিঠে চড়ে ঘরে ফিরল। সে দরজা খুলতে বলল। স্ত্রী দরজা খুলে আনন্দে ভরে উঠল এবং মনে মনে ভাবল, ওই ছেলেটা সত্যিই বড় জ্যোতিষী, ওকে পুরস্কার দেওয়া উচিত। তাই সে স্বামীকে বলল, যাও, সবার আগে পণ্ডিত দুর্গেশেদের বাড়ি যাও, ওদের ছেলেকে তার দক্ষিণা দিয়ে এসো। ওরই কথায় আমি জানতে পারলাম তুমি ফিরবে, তারপরই ঘরে পা দিও। স্বামী অনেক বুঝিয়ে বলল, সৌভাগ্যবতী, আগে আমাকে বাড়িতে ঢুকতে দাও। স্ত্রী বলল, না, তুমি আগে দক্ষিণা দিয়ে না এলে এই ঘরে ঢুকবে না। স্বামী বলল, ঠিক আছে, এবং সে মাঝরাতে গিয়ে পণ্ডিত দুর্গেশের দরজায় কড়া নাড়ল।
বলে সে নিজের ঘরে চলে গেল। পণ্ডিতাইন এত সোনা রূপা দেখে আনন্দে ভরে উঠল। থালাটি ঘরের ভেতর নিয়ে গিয়ে ডালি দিয়ে ঢেকে রাখল এবং মনে মনে ভাবল, পণ্ডিতজি তো শুধু খালি বলেই গেলেন, আমার ছেলে তো প্রথম দিনেই ঘর ভরে দিয়েছে। এই ভেবে সে ঘুমিয়ে পড়ল।
ভোর হলে পণ্ডিত দুর্গেশ প্রতিদিনের মতো উঠে দেখলেন পণ্ডিতাইন এখনও ঘুমিয়ে। তিনি বললেন, পণ্ডিতাইন, আজ কি হয়েছে, তুমি এখনও ঘুমোচ্ছ? এ কথা শুনে পণ্ডিতাইনের রাগ জ্বলে উঠল। সে বলল, যেন খুব রোজগার করে আনো বলে, আমার ছেলে গতকাল প্রথম দিনেই এত এনেছে যে ঘর ভরে গেছে। পণ্ডিতজি বিস্ময়ে বললেন, পণ্ডিতাইন, তুমি কি বলছ? পণ্ডিতাইন গর্বের সাথে বলল, হ্যাঁ ঠিকই বলছি, তোমার ছেলে যে ধার করেছিল সেই যজমান রাতেই শোধ দিয়ে গেছে। দেখো, এই দেখো, একেবারে বারাত ভর্তি মুদ্রা। এ কথা শুনে পণ্ডিতজি নিজের মাথায় হাত দিয়ে সঙ্গে সঙ্গে মাটিতে বসে পড়লেন এবং হাউমাউ করে কাঁদতে লাগলেন। পণ্ডিতাইন তা দেখে প্রশ্ন করতেই পণ্ডিতজি বললেন, ওগো ভাগ্যবতী, আগে তুমি ঘরের ভেতরে গিয়ে দেখো তোমার ছেলে বেঁচে আছে কিনা। পণ্ডিতাইন বিস্ময়ে চোখ বড় করে তাকালেন, তারপর দৌড়ে ঘরের ভেতরে গেলেন এবং দেখলেন তার ছেলে মৃত অবস্থায় পড়ে আছে। ছেলের এই অবস্থা দেখে তিনি জোরে জোরে বিলাপ করতে লাগলেন। এ দেখে পণ্ডিতজি বললেন, পণ্ডিতাইন, আমি তো আগেই বলেছিলাম পূর্বজন্মের সব ঋণ শোধ করে সে আমাদের কাছ থেকে মুক্তি নিয়েছে, তাই তো আমরা তাকে উপার্জনে পাঠাতে চাইনি। এবার তুমি হনুমানজির পূজা করো, এখন তিনি তোমার পুত্রকে ফিরিয়ে দিতে পারেন। এটা শুনে পণ্ডিতাইন অন্ন জল ত্যাগ করে টানা এক সপ্তাহ উপবাস করলেন। সপ্তাহ শেষে তিনি মরণাসন্ন হয়ে পড়লেন। এ দেখে হনুমানজি অত্যন্ত সন্তুষ্ট হলেন এবং ভাবলেন, আমি যদি এই ব্রাহ্মণীর দর্শন না দিই তবে ভক্তদের বিশ্বাস আমার থেকে উঠে যাবে। এ কথা ভেবে তিনি পণ্ডিতাইনের কুটিরেই প্রকাশ পেলেন এবং বললেন, পণ্ডিতাইন, মঙ্গলবারের উপবাস করে তুমি আমাকে অত্যন্ত সন্তুষ্ট করেছ। তুমি নিয়মিত প্রতিটি মঙ্গলবারের ব্রত পালন করেছ। বলো, তুমি কি চাও? পণ্ডিতাইন কাঁদতে কাঁদতে বললেন, আমাকে সোনা চাই না, ধন চাই না, অন্ন চাই না, আমি শুধু আমার ছেলেকে চাই।
হনুমানজি বললেন, তার ভাগ্যে যা লেখা ছিল তাই হয়েছে। পণ্ডিতাইন বললেন, না, আমার দুটি ছেলে আগেই চলে গেছে, পণ্ডিতজি তো আমাকে তাদের দিকে তাকাতেও দেননি, তাই আমি চাই আপনি আমার এই ছেলেকে আমাকে ফিরিয়ে দিন। প্রিয় ভক্তেরা, সেই ব্রাহ্মণীর কঠোর তপস্যায় সন্তুষ্ট হয়ে হনুমানজি তথাস্তু বললেন এবং বললেন, পণ্ডিতাইন, তুমি একবার ঘরের ভেতরে গিয়ে দেখো, তোমার ছেলে তোমাকে ডাকছে।
পণ্ডিতাইন ছেলের ঘরে পা রাখতেই দেখলেন তার ছেলে হাসছে, খেলছে এবং মায়ের পায়ে লুটিয়ে পড়ল। এইভাবেই পণ্ডিতাইনের মঙ্গলবারের ব্রতের মহিমায় তিনি তার ছেলেকে ফিরে পেলেন। সুতরাং প্রিয় ভক্তেরা, মঙ্গলবারের ব্রত অষ্টসিদ্ধি ও নবনিধি দানকারী। জননী সীতা হনুমানজিকে আশীর্বাদ দিয়েছেন, মঙ্গলবার যারা তার পূজা করবে ও ব্রতকথা শ্রবণ করবে, তারা ধন, সন্তান, স্বাস্থ্য সব ধরনের সুখে পরিপূর্ণ হবে, সব বিপদ থেকে মুক্ত থাকবে। তাই বলুন, বজরঙ্গবলি মহারাজ কি জয়, জয় সিয়ারাম, জয় জয় সিয়ারাম, ওম নমঃ শিবায়।